ইন্দো-প্যাসিফিক অঞ্চলের ১৯তম শক্তিশালী দেশ বাংলাদেশ। Lowy Institute Asia Power Index ২০২১-এর র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান ১৯তম। দেশগুলোর আপেক্ষিক ক্ষমতার র্যাঙ্কিং করা হয় সম্পদ ও প্রভাবের ভিত্তিতে। এক্ষেত্রে বিভিন্ন প্রকল্পের শক্তির বর্তমান বন্টনের ম্যাপিং এবং সময়ের সঙ্গে সঙ্গে ক্ষমতার ভারসাম্যের পরিবর্তনগুলো ট্র্যাক করা হয়। এবছর এই অঞ্চলের মোট ১৮টি দেশের সামগ্রিক স্কোর গত বছরের তুলনায় নিম্নমুখী। ইন্ডেক্স অনুযায়ী ভারত চতুর্থ স্থানে, পাকিস্তান ১৫তম, মিয়ানমারের অবস্থান ২১তম। এশীয় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের সেরা ১০টি শক্তিশালী দেশ হল যথাক্রমে মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, জাপান, ভারত, রাশিয়া, অস্ট্রেলিয়া, দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া এবং থাইল্যান্ড। ২০১৮ সালে লোই ইনস্টিটিউটের পক্ষ থেকে বার্ষিক এশিয়া পাওয়ার ইন্ডেক্স তৈরি চালু করা হয়েছিল। সম্পদ এবং প্রভাবের পরিমাপ করে এশীয় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে রাষ্ট্রগুলোর আপেক্ষিক ক্ষমতার ক্রমতালিকা তৈরি করা হয়। এই ইন্ডেক্স থেকে একদিকে যেমন এই অঞ্চলের রাষ্ট্রগুলোর বর্তমান শক্তির বন্টন পরিমাপ করা যায়, অন্যদিকে সময়ের সঙ্গে সঙ্গে এই অঞ্চলে ক্ষমতার ভারসাম্য কীভাবে বদলাচ্ছে তাও বোঝা যায়। সাম্প্রতিক সময়ে এশিয়া ও বিশ্বব্যাপী ক্ষমতার বলয়ে চীনের প্রবেশে মার্কিন যুক্তরাষ্ট্র এই কৌশলকে মোক্ষম বলে মনে করছে। বলা যেতে পারে এটি চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের একটি জবাব। অনেকের মতে আঞ্চলিক ও বৈশ্বিক মঞ্চে চীনের আগ্রাসী ভূমিকা বন্ধের জন্য এখনই আঞ্চলিক ও বৈশ্বিক শক্তিগুলোর যৌথ কৌশলগত ভূমিকা গ্রহণ করা দরকার। অন্যদিকে ইন্দো-প্যাসিফিক শব্দটি অর্থনৈতিক ও রাজনৈতিকভাবে এশিয়া অঞ্চলের উত্থানকে নির্দেশ করে। বর্তমান বিশ্বে চীন ও ভারত উভয়েরই অর্থনৈতিক ও রাজনৈতিক কৌশলগত গুরুত্ব আছে এবং এদের নিয়ে আগ্রহ আছে পশ্চিমা দেশগুলোর। এই আগ্রহের পেছনে মূল কারণ কি তা সহজেই বোঝা যায়। যতটা ভারত বা চীনের স্বার্থ তার থেকে বেশি নিজেদের অর্থনৈতিক ও রাজনৈতিক স্বার্থ সুরক্ষা। এজন্য সাম্প্রতিক সময়ে মার্কিন যুক্তরাষ্ট্রকে ইন্দো-প্যাসিফিক কৌশলগত জোট নিয়ে কূটনৈতিক অঙ্গনে বেশি সক্রিয় হতে দেখা যায়। বাংলাদেশের ইন্দো-প্যাসিফিক জোটের অংশ হওয়া উচিত কিনা তা নিয়ে বিভিন্ন পর্যায়ে আলোচনা রয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের বাংলাদেশের সঙ্গে যোগাযোগ বৃদ্ধি পেয়েছে। বাইডেন প্রশাসন আসার পর বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রীও মার্কিন যুক্তরাষ্ট্র সফর করেছেন। সেখানে তাকে বাংলাদেশ এই জোটের অংশ হবে কিনা তা নিয়ে প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে। অন্যদিকে অনেকেই ইন্দো-প্যাসিফিক জোটের অংশ হিসেবে বাংলাদেশে মার্কিন কোম্পানিগুলোর বিনিয়োগের সম্ভাবনার কথা বলছেন। এটা সত্যি যে এখন মার্কিন কোম্পানিগুলোর পক্ষে চীনে বিনিয়োগ ও ব্যবসা করা কিছুটা দুরূহ হয়েছে। বাণিজ্যের স্বার্থে তাদের নতুন গন্তব্য যেতেই হবে। সেক্ষেত্রে বাংলাদেশ ও ভারতের মতো জনবহুল দেশগুলো একটি ভালো বিকল্প। কিন্তু বাণিজ্যের পাশাপাশি বাংলাদেশকে মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে যে রাজনৈতিক চাপ মোকাবেলা করতে হবে তা নিয়ে এখনই প্রস্তুতি সময়। এখনই, কারণ বিষয়টি যে খুব সহসায় শেষ হচ্ছে বলে আপাতত মনে হচ্ছে না।